তো এটাই হলো আজকে আমার ব্রেকফাস্ট, লাল লাল ঝাল ঝাল চিকেন কষা। ঘটনা ঘটে গেছে আমার সাথে। তো হাই হাই নীহারিকা, ওইটা খায় না বাবা, এই যে এইগুলো খায়, এইগুলো এইগুলো। সিধা আঁখ বন্ধ কর, আঁখ। oil masag করে দিচ্ছে আমাকে।
আমাদের সুন্দর চুলের সিক্রেট।
কাল সকাল বাইরেটা দেখো কি সুন্দর, চারিদিকে রোদে একদম ঝলমল করছে। যেহেতু বসন্তকাল, খুবই ভালো লাগছে গাছগুলো দেখতে। হ্যালো এভরিওয়ান, welcome. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। একটু আগে জাস্ট ঘুম থেকে উঠলাম, এখন মুখ চুখ দেখতেই পাচ্ছ। আর আমি জাস্ট বসে আছি, জল টল খেলাম। তো এবার চলো এখন আমি ব্রেকফাস্ট করবো। এখন কিন্তু প্রায় কটা বাজে, একটা তো বাজেই। এখন আমি একটার সময় করবো ব্রেকফাস্ট। তো চলো আজকে দেখি আমার ব্রেকফাস্টে কি আছে। অ্যাকচুয়ালি নর্মালি আমি ব্রেকফাস্টে খুব একটা হেভি কিছু খেতে পছন্দ করি না, আমার না খুব একটা ভালো লাগে না ওই সকালবেলা একটু বেশি বেশি কিছু খাওয়া। আমি নর্মালি টুকটাক ফলই খাই নর্মাল দিনে, আর খাই প্রতিদিন ডাব খাই। তো এটাই হলো আজকে আমার ব্রেকফাস্ট। আজকে আর কিছু করবো না, যেহেতু অনেকটা লেট হয়ে গেছে। তো একবারে আমি এটা খেয়ে তারপরে একবারে আমি লাঞ্চটাও সেরে নেব। যেহেতু আমি স্নান টান করে আসলাম, তো চুলটার এই অবস্থা। আর তো চলো এখন আমি চিকেন রান্না করছি, তোমাদের সাথে আমি শেয়ার করি। তো এই হলো আমার লাল লাল ঝাল ঝাল চিকেন। তো এটাকে আমি সব কিছু একসাথে ম্যারিনেশন করে দেন আমি কড়াইয়ের যে গ্যাসটা আছে, মানে সরি, যে আমি গ্যাসটা অন করেছি। তো এই রেসিপিটা তোমরা দেখতে চাইলে অবশ্যই আমাকে কমেন্টে জানিও। তো চলো রান্না বান্না করে নিই, তারপর আমি আবার তোমাদের সাথে পরে কথা হচ্ছে। আর আমার আজকের মেনু আমি দেখিয়ে দিই। এখানে আমার ভাত, দেন এখানে আছে সয়াবিন আলুর তরকারি, আলু পোস্ত, আলু ঝিঙে পোস্ত, আর এই যে ভেন্ডি ভাজা। তো এই হলো আমার লাঞ্চ। আর এখানে চিকেনটা হচ্ছে। এই হলো লাল লাল ঝাল ঝাল চিকেন কষা। একটা ঘটনা ঘটে গেছে আমার সাথে, তো চলো আমি তোমাদের সাথে সেটা শেয়ার করছি। তো দেখো আমি 250 করে দুধ নিই, আর দুধটা এতটা ছিল, শুকিয়ে কোনটুখানি হয়ে গেছে, জাস্ট তোমরা দেখো। মানে আমি দুধটা একদম লো আছে করেই আমি ফোন ঘাঁটতে ঘাঁটতে আমি এত ফোন ঘাঁটায় মগ্ন হয়ে গেছি, মানে পুরো কতক্ষণ ধরে বাবা। আজকে আমার গেল খাওয়া রাতের, দেখো পুরো ক্ষীর হয়ে গেছে, বাট এটা খেতেও কিন্তু প্রচণ্ড ইয়ামি লাগবে। খাও।
কি খাচ্ছ? ভুট্টা খাচ্ছ? খাও। এই যে নীহারিকা, হাই হাই নীহারিকা। ওইটা খায় না বাবা, এই যে এইগুলো খায়, এইগুলো এইগুলো। এই যে ও সন্ধ্যাবেলায় চলে এসছে।
কি কিউট ভাবে ও ভুট্টাটা খাচ্ছে, তোমরাই দেখো।
অ্যাকচুয়ালি আমি সন্ধ্যাবেলায় না মানে ভুট্টাটা সিদ্ধ করে খাই, আমার বেশ ভাল লাগে। আর ও ঘরে এসে ও আমার দেখা দেখি ভুট্টা খাওয়াটা শিখে গেছে। আর ও কিন্তু খুব ভালো মতন করেই ভুট্টাটা খায়, পুরো গোটাটাই বলতে গেলে ও খেয়ে নেয়। ভালো খেতে? ভালো? ভালো। এমন দেখাও, খুব ভালো। ওটা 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 লেবু, ওটা লেবু, তুমি এমনি শুধু খাও। ছি, হ্যাঁ এটা ভালো না। ওটা খায় না, ওটা খায় না, এগুলো খায়, এগুলো এই যে এরকম ভুট্টা। ভুট্টাটা অনেকক্ষণ টাইম লাগিয়ে লাগিয়ে খেয়েছে। তো এই হলো আমার সন্ধ্যেবেলা টিফিন। এখানে চাউমিন পাঠিয়েছে রাহুল, আর এটা হচ্ছে পাওভাজি। তো চলো খাওয়া যাক, অনেক দিন পর চাউমিন খাচ্ছি আমি, বাই the way. দেন এখানে পুচকির মা চলে এসেছে। অ্যাকচুয়ালি ওদের একটা পার্টি অ্যাটেন্ড করার দরকার, তো আমার কাছে এসছে মেকওভার নিতে। অ্যাকচুয়ালি আমার তো এখানে সেরকম কিছুই নেই, আমার নর্মালি খুবই জাস্ট কয়েকটা প্রোডাক্ট এনেছি। আর ওর আমার প্রোডাক্ট দিয়ে তো আমি সাজাইনি, ওর মায়ের প্রোডাক্ট দিয়ে আমি ওর মাকে সাজিয়ে দিয়েছি। ওর মায়ের সেরকম কিছু ছিলও না, বাট আমার থেকে আমি আইশ্যাডো, লিপস্টিক এগুলো ওর মাকে দিয়ে সব কিছু সাজিয়েছি। তোমরাই বলো মেকওভারটা কীরকম হয়েছে। দেন এখানে ওরা আবার পার্টি অ্যাটেন্ড করার পর আবার চলে এসেছে রাত্রিবেলা।
oil massage করে দিচ্ছে আমাকে।
ওরা অ্যাকচুয়ালি সারাদিন আমাদের ঘরে অনেকবার আসে, আর আমি এই যে ঘুম থেকে উঠে এসেছি, তো আমার মুখ চোখগুলো একটু ফোলা ফোলা দেখতেই পাচ্ছ।
ওরে বাবা রে, দে দে আমাকে oil massage করে দাও তাড়াতাড়ি।
আর ও এখন আমাকে oil massage করে দিচ্ছে।
লাগা আন্টেন লাগা।
কই গেলি? দে, দিবি না?
মার্বোকেয়ার মার্বল টাইলস মোজাইকের দাগের জং
আমাকে দাও।
আন্টিক দাও।
মার্বোকেয়ার ঘরের মেঝে, বাথরুম, কল, বেসিন সব ঝকঝকে পরিষ্কার, জীবাণুমুক্ত রাখে দাগের জং মার্বোকেয়ার।
আমার ফোনটা গেছে, এটা নষ্ট হয়ে।
বড় লোকের বিটি লোক, লম্বা লম্বা চুল।
সি,
এটা হাম্পি দে।
উলি বাবালি।
বড় লোকের বিটি।
আরেকটা কোনো জাদু নয়, হাম্পি দাও, আরেকটা হাম্পি।
নিহার হলো আমাদের সুন্দর চুলের সিক্রেট। নারকেল আর মেথিযুক্ত নিহার ন্যাচারাল।
ও কি হয়েছে? আমার চুলটাকে আবার 12টা বাজাবে।
এটা দেয় ঘন সুন্দর চুল। নিহার ন্যাচারাল, সৌন্দর্য সবার অধিকার।
তো আজকের মতন ব্লগটা এইটুখানি। আর আমার না ফ্রন্টে ক্যামেরা কীরকম একটা হয়েছে, মানে হেজি হেজি দেখাচ্ছে। তো চলো আজকের মতন ব্লগটা এইটুখানি। I hope ভালো লেগেছে, ভালো লাগলে do like, share and subscribe. আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Take care, bye bye.